যারা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য মাস্ট বেটার ব্রাইডাল একটা আবায়া খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম পুরো ভিডিও দেখে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিওতে স্বাগত। আজকে আমি আহমেদ জিসান আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ অনেক পার্টি বোরখা। যারা খুবই রাজকীয় ডিজাইন পরতে পছন্দ করেন, একটা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুবই গর্জিয়াস একটা ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন অসংখ্য লেটেস্ট ডিজাইন। আমি কথা দিচ্ছি পুরো ভিডিও জুড়ে আপনি থাকবেন, পুরো ভিডিও জুড়ে আমাদের অসংখ্য কিন্তু লেটেস্ট কালেকশন আসছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। শুরুতে যে ডিজাইনটা আমি দেখাতে চাচ্ছি এটা কিন্তু ডাবল পার্টের, ভিতরে কিন্তু একটা ইনার আছে। আমি যদি একটু দেখাই, এই যে ভিতরে একটা কিন্তু বডি কাভারেজ একটা ইনার আছে, এই যে ইনারটা উপরে অ্যাটাচড করা শিফন জর্জেট দিয়ে আর একটা আপনার পার্ট আছে যাতে আপনার বডিটা কাভার হয়। এবং স্টোন ওয়ার্কটা অরিজিনাল ডিএমসি পাথর। এই পাথরটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কাজ করি, আপনাদেরকে এরকম একটু ঘষে ঘষে মানে একটু পাঞ্চ করে দেখাই, কারণ প্রত্যেকেই কিন্তু স্টোন নিয়ে টেনশনে থাকেন যে ভাইয়া স্টোনের ওয়ার্কটা, স্টোন যদি পড়ে যায় তখন বোরখাটা দেখতে খারাপ লাগবে। তো আমিও বলি যে স্টোনের ওয়ার্ক যদি স্টোনটা পড়ে যায় দেখতে কিন্তু অবশ্যই খারাপ লাগবে, সেজন্য আমরা কিন্তু এই স্টোনটা গ্যারান্টি দিচ্ছি 2 থেকে 3 বছর। শ্যাম্পু ওয়াশ করবেন অবশ্যই আপনারা। অনেক সময় কি আপনারা কেচে কেচে ওয়াশ করলে স্টোনের টেম্পারটা কমে যায় এবং ওয়াশিং মেশিন একদমই আপনারা দিবেন না। তো এখন আসেন ফ্যাব্রিক্স এর কথায়। এটা কিন্তু উপরে শিফন জর্জেট ফ্যাব্রিক্স এবং ভিতরে কিন্তু আপনার BMW fabrics আছে। এটা কিন্তু আমাদের চেরি ফ্যাব্রিক্স দিয়ে এই ডিজাইনটা করা আছে। দেখতে খুবই রাজকীয়, পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এই বোরখাটা আপনারা দেখা মাত্রই অর্ডার করতে পারেন। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার সারা বাংলাদেশ থেকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনারা বোরখাটা দেখবেন, পছন্দ করবেন, তারপর হাতে নিয়ে চেক করে মূল্য পরিশোধ করবেন। এই যে এটা একটা ডিজাইন আছে দেখেন, যারা বোরখা স্টাইলের কিছু পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। পিছনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ হবে, হাতার স্লিপেও কিন্তু খুব সুন্দর ইউনিক ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হেজাব সেট সহ। আর এটার সাথে কিন্তু আপনারা খুব সুন্দর করে সেম ফ্যাব্রিকের একটা সালোয়ার পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিকের একটা সালোয়ার পেয়ে যাবেন, সাথে একটা ওড়না আছে কিন্তু। পিছনের কিন্তু কাজটা খুব সুন্দর, এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে করা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, জাস্ট এই ডিজাইনটা একটু দেখেন। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য যারা একদম ব্রাইডাল কিছু পরতে পছন্দ করেন, পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য যারা একদম রাজকীয় কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য এই বোরখাটা জাস্ট দেখা মাত্রই আপনারা অর্ডার করে ফেলতে পারেন। স্টোন নিয়ে আপনার টেনশন করতে হবে না, স্টোনটা জাস্ট আপনি পরলে বুঝতে পারবেন যে স্টোনটা কতটা স্ট্রং। আমি একটু ফ্রন্ট থেকে, এই যে এখান থেকে জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবো, এটা কিন্তু আমি নাটকীয় ভাবে দিচ্ছি না, জাস্ট জোরে জোরে প্রেসার দিয়ে দেখালাম। এটা কিন্তু ওয়াশের চেয়ে বেশি প্রেসার পড়ে না। পেছনের ওয়ার্কটা কিন্তু জাস্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। পেছনেও কিন্তু খুব সুন্দর করে ইউনিক একটা ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু আপনার আরো একটা সুবিধা আছে, আপনারা এটা দুই ভাবে ইউজ করতে পারবেন। উপরের টোটালি কোটিটা আপনারা কিন্তু খুলে ভিতরের ইনারটাও রাফ ইউজ করতে পারবেন। সাথে কিন্তু থাকছে একটা বড় সাইজের ওড়না, চেরি ফ্যাব্রিকের বড় সাইজের একটা ওড়না আছে। এই যে দেখেন এটা। আর ঘেরটা দেখেন, মাশাআল্লাহ, ঘেরটা কতটা বড়, বিশাল একটা ঘেরের কিন্তু এটা। আর এখানে কিন্তু হাতার কাজটা দেখেন, হাতা জুড়েও খুব সুন্দর একটা কাজ আছে। এটা পকেট স্লিপ আবায়া, এখান দিয়ে আপনার হাতাটা আসবে। এই বোরখাটা ইউজ না করলে বুঝতে পারবেন না। আর এই বোরখাগুলো যারা আপনারা শোরুমে এসে নিতে চাচ্ছেন অবশ্যই শোরুমে এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে আছেন অথবা ঢাকা থেকেও ঘরে বসে বোরখাগুলো নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে আমাদের এখানে অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যে বোরখাটা আমাদের এখানে পছন্দ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারটা আপনারা অর্ডার করবেন। প্রোডাক্টগুলো আপনি নিয়ে হাতে নিয়ে চেক করে তারপর মূল্য পরিশোধ করবেন, তার আগে আপনার বাড়তি এক টাকাও দিতে হবে না। সো প্রতারণার কোনো এখানে সুযোগই আসে না। এই যে দেখতে পাচ্ছেন, খুবই রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা। যে কোনো অনুষ্ঠান অকেশনে পার্টিতে পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা, দুবাই চেরি কাপড় দিয়ে করা। আচ্ছা, আমি এটার ইনারটা একটু খুলে দেখাই, দুইটা পার্ট। এই যে এটা কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন, এটা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এক্সক্লুসিভ অনেক ডিজাইন আছে কিন্তু এটার সাথে আমি এমব্রয়ডারি একটা ডিজাইন দেখাবো লেটেস্ট। এই যে এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু একদম নতুন, ব্র্যান্ড নিউ। এটা পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট ওয়েতে কিন্তু এই বোরখাটা, হাজারটা বোরখার মধ্যে কিন্তু এটা আলাদা। এটারও কিন্তু কয়েকটা কালার আছে, কালারগুলো আমি একটু দেখাবো। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর। এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, ভালো লাগবে। নেক্সট এটার যে কালারটা দেখাবো, এই যে এটা একটা কালার আছে কালোর মধ্যে। কালোর মধ্যে কালোটা কিন্তু অনুষ্ঠান অকেশনে পার্টিতে পরলে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে এই কালারটা দেখতে পারেন, যে কোনো জায়গায় আপনারা পরে যাবেন, ভালো লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করতে কিন্তু আপনার টাকা লাগবে না। তো ভালো থাকবেন, পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই স্বাগত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।